আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ঘুটিয়ারি শরীফে গ্রেপ্তার এক বাংলাদেশি মহিলা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য। ঘটনার তদন্তে পুলিশ। অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার অপরাধে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করল ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ। গ্রেপ্তার বাংলাদেশি মহিলার নাম বিউটি বেগম, বয়স সাতাশ বছর। বাংলাদেশের নরসিংদী জেলার শিবপুরের বাসিন্দা ওই মহিলা। পুলিশ সূত্রে জানা যায়, গত দু মাস আগে তার বন্ধু রিনার হাত ধরে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। এরপর ভারতে প্রবেশ করার পর চলে যায় মুম্বাই। ভারতে অবৈধভাবে প্রবেশ করার কারণেই যাতে পুলিশের চোখে ধরা না পড়ে, সে কারণে জায়গা বদল করে চলে আসে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঘুটিয়ারি শরীফ এলাকায়। ঘুটিয়ারি শরীফের দেওয়ানপাড়ায় একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করে ওই মহিলা। তবে কি কারণে ওই মহিলা ভারতবর্ষে এসে ঘন ঘন জায়গা পরিবর্তন করছেন, সে ব্যাপারে তদন্ত শুরু করেছে ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিরামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.